ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের তৃতীয় দিনে এইডেন মার্করাম হাঁকিয়েছেন দুর্দান্ত এক সেঞ্চুরি। এছাড়াও South African captain Temba Bavuma এখন পর্যন্ত রয়েছেন 68 রানে। দলকে নিয়ে যাচ্ছেন শিরোপার খুব কাছে। পুরো গ্যালারি ফেটে উঠেছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকা উল্লাসে। তবে এমন সময় গ্যালারিতে দেখা মিলল সাদা পোশাকে, চোখে চশমা এবং মাথায় ক্যাপ দিয়ে একজন ভদ্রলোককে। তিনি আর কেউ নয়, তিনি হলেন South African legends batsman AB de Villiers. Mister 360 খ্যাত এবি ডিভিলিয়ার্স, তিনি তার ক্যারিয়ারে কখনোই জিততে পারেননি কোনো শিরোপা। তবে তার দল সাউথ আফ্রিকা উঠেছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। মাঠে খেলতে না পারলেও দলের 12তম প্লেয়ার হিসেবে গ্যালারিতে বসে খেলা দেখছেন এবং দলকে উৎসাহ এবং অনুপ্রেরণা দিচ্ছেন এবি ডিভিলিয়ার্স। তাই বলাই যায়, মাত্র 11 দিনের মাথায় দুই দুইটা শিরোপা হাতে তুলছে এবি ডিভিলিয়ার্স। সাউথ আফ্রিকান এই হার্ডহিটার ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স তার ক্যারিয়ারে কোনো শিরোপার দেখা না পেলেও অবসরের পরে টানা 11 দিনের মাথায় দুই দুইটা শিরোপা তুলছে তার হাতে।